ইসলামে মানুষের ব্যাপারে আরো দুইটা দৃষ্টিভঙ্গি আছে। দিন ইসলাম, যেমন আপনারা সূরা কাউসার পড়ছেন সবাই, তাই না? ইন্না আ'তাইনা কাল কাউসার। তো এই যুগের অন্যতম শ্রেষ্ঠ দার্শনিক আল্লামা তোহা আব্দুর রহমান, যাকে যুগের গাজ্জালি বলা হয়, তিনি মানুষকে দুই ভাগে বিভক্ত করেছেন। একটা হচ্ছে আল ইনসানুল আবতার, আরেকটা হচ্ছে আল ইনসানুল কাউসার। অর্থাৎ আবতার মানুষ, আরেকটা হচ্ছে কাউসার মানুষ। তো ইনি বলতেছেন আবতার ইনসান হচ্ছে একমুখী মানুষ, যে শুধুমাত্র নিজের জাগতিক বিষয়ের মধ্যেই নিজেকে ডুবিয়ে রাখে, আধ্যাত্মিক জগৎকে উপেক্ষা করে চলে। আর ইনসানে কাউসার হচ্ছে বহুমুখী মানুষ, যে আধ্যাত্মিক ও জাগতিক উভয়ের মধ্যেই সমন্বয় সাধন করে চলে। আবতার ইনসান হচ্ছে সেই মানুষ যে রুহকে বাদ দিয়ে শুধুমাত্র সুরতকে নিয়ে পড়ে থাকে। অপরদিকে কাউসার ইনসান হচ্ছে সেই মানুষ যে রুহ ও সুরত উভয়কেই গুরুত্ব দেয়। তিনি আরো বলতেছেন, আবতার ইনসান হচ্ছে সেই মানুষ যে শারীরিক ও জৈবিক চাহিদাকে গুরুত্ব দেয়, কিন্তু ইনসানে কাউসার সকল কিছুর উপরে হাকিকত এবং আধ্যাত্মিকতাকে গুরুত্ব গুরুত্ব দিয়ে থাকে। আবতার ইনসান হচ্ছে সেই মানুষ যে আখেরাতকে ভুলে শুধুমাত্র দুনিয়াকেই নিয়ে পড়ে থাকে। আর কাউসার ইনসান হচ্ছে সেই মানুষ যে দুনিয়া এবং আখেরাতের মধ্যে সমন্বয় সাধন করে চলে। তিনি আরো বলতেছেন, আবতার ইনসান হচ্ছে বরকতহীন, নির্জীব, নির্জলা। আর কাউসার ইনসান হচ্ছে কি? কাউসার ইনসান হচ্ছে বরকতময়, সজীব, এবং সে তার জীবনকে সবসময় ভালো কাজে ব্যয় করে।